আমি নিজে বলছি আমার বুঝ হওয়ার পরে আমি কারো জন্য এতটা কাঁদি নাই আমি আমার এই নজয়ান শহীদ শরীফ উসমান হাদি রাহিমা তার জন্য আমার চোখের পানি যে টুকু পড়েছে আমার শায়েখ আল্লামা মুফতি আমি তাকে দেখছি বাচ্চার মতো অজরে কাঁদছে একসাথে ভাত খাইতে বসছি বাতের থালার সামনে পর্যন্ত হুজুরে দেখছি কানতেছে কয় না আমি তো ছেলেটারে ভুলতে পারছি না আজকে তোমরা দেখছো সারা পৃথিবী দেখছে একজন তেত্রিশ বছর বয়সের যুবক এই যুবক ইমানদার ছিল আমার প্রিয় ভাই আমার কলিজার টুকরা ভাই শহীদ শরীফ উসমান হাদি রাহমাতুল্লাহ আলাই এই নৌজওয়ান ইমানদার নৌজওয়ান পাঁচ ওয়াক্ত নামাজ সে পড়তো প্রতিদিন খুদার কসম ফজরের নামাজ সে জামাতে পড়ত ফজরের জন্য বন্ধুদেরকে ডাকত ফজরের নামাজ পড়ে তার সংসদীয় এলাকা যেখান থেকে সে স্বতন্ত্র প্রার্থী হতে চেয়েছে সেখানে ওয়ার্কিং করত যেদিন গুলিবিদ্ধ হয়েছে সেদিন তো সে জুমার নামাজ পড়ে আল্লাহকে সেজদা দিয়ে মসজিদ থেকে বাইরেছে এর কিছুক্ষণের মধ্যেই সে গুলিবিদ্ধ হয়েছে সে হাফেজে কোরআন ছিল তার বাবা আলেম ছিলেন তার বড় ভাই আলেম সে মাদ্রাসার ছাত্র ছিল সে আল্লাহকে ভালোবাসত পাক্কা ইমানদার ছিল তার হৃদয়ের সবটায় দেশপ্রেম মাতৃভূমির এক ইঞ্চি জমিন মাতৃভূমির এক ইঞ্চি জমিনের আজাদ স্বাধীনতা সার্বভৌমত্ব সে দিল থেকে চেয়েছিল তার বক্তব্য এটাই ছিল যে আমি আমার মাতৃভূমির এক ইঞ্চি জমিন আমি কাউকে নিতে দেব না নিতে দেব না এক যুবক আল্লাহকেও রাজি করেছে মাতৃভূমির প্রতি ভালোবাসা দেখাইছে ইমান এবং দেশ প্রেম এই দুই জিনিস তার মধ্যে একত্র হওয়াতে তোমরা ভাই বলো একটা ছেলে বলো তোমরাও দেখছো আমরাও দেখছি গোটা বাংলাদেশের লক্ষ লক্ষ আলেম মুফতি মহাদ্দিস পীর বুজুর্গ আউলিয়া ইমাম খতিব মোয়াজিন তালেব এলেম হাফেজে কোরআন বুড়া মানুষ জওয়ান মানুষ বাচ্চা মানুষ আরে বাবা এই জাতির আঠারো কোটি মানুষ মনে হয় তার জন্য অজরে চোখের পানি ফেলছে আমি অসংখ্য আলেমের মুখে শুনছি আমি নিজে বলছি আমার বুঝ হওয়ার পরে আমি কারো জন্য এতটা কাঁদি নাই আমি আমার এই নৌজোয়ান শহীদ শরীফ উসমান হাদি রাহিমাহুল্লাহ তালা তার জন্য আমার চোখের পানি যে টুকু পড়েছে আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি আমি তাকে দেখছি বাচ্চার মতো অজরে কানছে। একসাথে ভাত খাইতে বসছি বাতের থালার সামনে পর্যন্ত হুজুরে দেখছি কানতেছে কয় না আমি তো ছেলে ভুলতে পারছি না তাইলে বলো ভাই এত মানুষের চোখের পানি ঝরছে একজন ইমানদার যুবকের জন্য তোমরা দেখছো বাবা অতএব তোমাদের কাছে বলি বাপ মরিলে এমন মরাই মইরো বাঁচলে এমন বাঁচাই বাইছ এই পৃথিবী তোমারে মনে রাখবে না রে আব্বা এই নারী ছবি মোবাইল অশ্লীল দৃশ্য জিনা বিচার মদ জুয়া বন্ধুদের অসত আড্ডা রাত্রদিন দিন মোবাইলের আসক্তি আর এক ওয়াক্ত নামাজের সেজদা নাই খুদার কসম রব্ব কেબર কসম এই পৃথিবী তোমারে মনে রাখবে না তোমারে মনে রাখবে কে পৃথিবী শ্রদ্ধা করে না দুনিয়া তো নাফরমানو ভোগ করে কিন্তু পৃথিবী তাকে সম্মান করেন। না ফেরাউন এই নাম এই বেইমান তে তো পৃথিবী বুক করছে সে তো বাদশাহ ছিল কিন্তু আজকের পৃথিবীতে কোন মানুষ কোন মানুষ মুসলমান দূরে থাকবে না কোন মানুষ কোন কুত্তার নামও রাখে না ফেরাউন এই পৃথিবীর কোন কুত্তার নাম নাই ফেরাউন এই পৃথিবীর কোন কুত্তার নাম নাই